হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এক ফুরফুরে সন্ধেবেলায় আমি বেরিয়ে পড়েছিলাম Ya Burger Cafe-র উদ্দেশ্যে। Ya Burger Cafe-টা আমার বাড়ির একদমই কাছে ছিল, বেহালার মধ্যেই পড়ে। বেহালার থেকে যারা আমার ভিডিও দেখছো তারা জানো জেমস লংয়ের ওপরে বোসপাড়া যেখানে আছে, ওই বোসপাড়ার কাছাকাছি এই Ya Burger Cafe-টা আছে। সন্ধে সাতটার মধ্যে রেডি হয়ে পৌঁছে গেলাম সাড়ে সাতটার মধ্যে Ya Burger Cafe-তে। এখানে গিয়ে প্রথমে আমি কিছু কিছু খাবার অর্ডার দিলাম। তো আমাদের প্রথমেই মেনু কার্ড দিয়ে দিয়েছিল, তো এখান থেকে আমি কী নেব প্রথমেই বুঝে উঠতে পারছিলাম না। তারপর এখান থেকে আমি কয়েকটা খাবার অর্ডার দিলাম। তো ততক্ষণ তো বসেই ছিলাম, আমাদের খাবারটা একটু আসতে দেরি হচ্ছিল, কারণ এখানে অনেকেই আগে থেকে অর্ডার দিয়ে দিয়েছিল। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, তাই জন্য এখানে বসে একটু ছবিও তুলছিলাম। আর ছবি তুলতে তুলতে তখন এসে গিয়েছিল আমাদের favourite French fry, peri peri French fry আমি অর্ডার দিয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই সুন্দর খেতে ছিল, খারাপ ছিল না। ফ্রেঞ্চ ফ্রাই আসতে না আসতে নিমিষের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই একদমই শেষ হয়ে গিয়েছিল, কারণ একটু দেরিতেও এসেছিলো আর তার মধ্যে খুব জোরে খিদে পেয়েছিল, তাই জন্য ফ্রেঞ্চ ফ্রাইটা একদম পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে গিয়েছে। আমি তো এক প্লেটই অর্ডার দিয়েছিলাম আর এর প্রাইস ছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি রুপিস করে। এত জোরে খিদে পেয়েছিল যে নিমিষের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই একদম শেষ হয়ে গিয়েছিল, তাই জন্য পরের ডিশের জন্য অপেক্ষা করছিলাম। এরপরে চলে এসেছিল ফিশ ফিঙ্গার। এই এক প্লেটের দাম ছিল টু হান্ড্রেড ফিফটি রুপিস করে, আর ফাইভ পিস করেও দিয়েছিল। খুব সুন্দর খেতেও ছিল, খারাপ বলবো না, মোটামুটি ভালোই ছিল। ফিশ ফিঙ্গার তখনও পর্যন্ত খেয়ে উঠতে পারিনি, এর মধ্যে চলে এসেছিল ফ্রাইড চিকেন মিট বলস। আর এর এক প্লেটের দাম ছিল ওয়ান হান্ড্রেড ফিফটি রুপিস করে, আর ফোর পিস করে দিয়েছিল। আমি আর একটা জিনিস বলতে চাই, ফিশ ফিঙ্গারের থেকে কিন্তু এই যে চিকেন মিট বলসটা দিয়েছিল এটা কিন্তু দারুণ খেতে ছিল। হ্যাঁ, আমি বলবো না যে ফিশ ফিঙ্গারটা খারাপ ছিল, ওটা মোটামুটি ছিল, ওর থেকে এই মিট বলসটা খেতে দারুণ ছিল। আমরা এখান থেকে মোট চারটে জিনিস অর্ডার করেছিলাম, French fry peri peri, fish finger, fried chicken meatball আর আইসক্রিম কোল্ড কফি। তো তারপরে আমাদেরকে ওরা এসে বলল ওদের নাকি একটা homemade brownie with ice cream বানানো হচ্ছে, তো আমাদেরকে একবার ট্রাই করতে বলল। প্রথমে তো ভেবেছিলাম যে না নেব না, কেমন হতে পারে হোমমেড জিনিস। তারপর ভাবলাম যে না, সবার শেষে একবার আইসক্রিমটা খেলেই চলে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে অর্ডার দিয়ে ফেলি। ব্রাউনি উইথ আইসক্রিম এদের যে হোমমেড, এটা যে এতটা সুন্দর হবে ভাবতেই পারিনি। যারা এই আইসক্রিম খেতে পছন্দ করো তারা এদের এই ক্যাফেতে গিয়ে ব্রাউনি উইথ আইসক্রিমটা একবার ট্রাই করে আসতেই পারো।
ব্রাউনি উইথ আইসক্রিম, এই আইসক্রিমের ফ্লেভারটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। আমি এখান থেকে তো কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম, একটাই অর্ডার দিয়েছিলাম, তো ওর প্রাইস ছিল ওয়ান হান্ড্রেড এইটি রুপিস করে। আর ব্রাউনি উইথ আইসক্রিম এই একটাই প্লেট অর্ডার দিয়েছিলাম, এর প্রাইস ছিল one hundred twenty five rupees. আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই রকম ভ্লগ পেতে হলে আমার সাথে থেকো। দেখা হবে নেক্সট ভ্লগ নিয়ে। Tata everyone.